নমস্কার, আপনারা সকলেই জানেন যে সারা ভারত জুড়ে বিহার তথা সারা ভারতের প্রত্যেকটা প্রান্তে আমাদের পশ্চিমবঙ্গ voter list নিয়ে বা ভোটার নিয়ে যে কি তোলপাড় চলছে, যে ভোটার লিস্টের নাম কাটা গেছে, যে বিহারে চৌষট্টি লক্ষ ভোটের লিস্ট ভোট ভোট মানে ভোটার কাটা গেছে, নাম কাটা গেছে। তো এবার নির্বাচন কমিশন কিন্তু একটা কঠিন পদক্ষেপ এবং একটা অভিনব সিস্টেম চালু করতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, ভুয়ো ভোটারের দিন শেষ করতে চলেছে। দেখুন, এখানে বলা হচ্ছে ভুয়ো ভোটারের দিন শেষ, ভোটার কার্ডে এবার ট্র্যাকিং সিস্টেম চালু করবে কমিশন। ভোটার কার্ডে এবার ট্র্যাকিং সিস্টেম চালু করছে কমিশন। কি বলা হচ্ছে ভালো করে একটু মন দিয়ে শুনে নিন, যারা ভুয়ো ভোটারের নাম অন্তর্ভুক্ত আছে বা এখানে ভোট আছে অথচ সেই মানুষ এখানে প্রেজেন্ট নেই। তো এখানে কি বলা হচ্ছে দেখুন, ভোটার কার্ডে এবার থেকে চালু হচ্ছে ট্র্যাকিং সিস্টেম, যা ভুতুড়ে ভোটার চিহ্নিত করতে কড়া পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক দপ্তর জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে নির্দেশে নতুন ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। এর ফলে পাসপোর্টের মতো এবার ভোটার কার্ডেও আবেদন থেকে শুরু করে প্রাপ্তি পর্যন্ত তিনটি ধাপে ট্র্যাক করা যাবে। কি কি দেখুন, বিষয়গুলো ভালো করে জেনে নিন। প্রথম হলো ভুয়ো আবেদন। ভুয়ো আবেদন মানে ভুয়ো ভোটারের জন্য যে আবেদন, বলেছে এক ব্যক্তির একাধিক স্থানে নাম থাকা বা ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করতে এই পদ্ধতি বিশেষভাবে কার্যকর হবে বলে জানানো মানে আশা করা হচ্ছে, আশা করা যাচ্ছে। দেখুন বলছে সিইও দপ্তর সূত্রে আরো জানানো যাচ্ছে যে এই নতুন ব্যবস্থায় আবেদনকারীরা একটি নির্দিষ্ট ট্র্যাকিং নম্বর ব্যবহার করে, এখানে আমরা মোবাইল ট্র্যাক করতে পারি বিভিন্নভাবে, তো ট্র্যাকিং নম্বর ব্যবহার করে ট্র্যাকিং নম্বর ব্যবহার করে তাদের আবেদনের স্থিতি জানতে পারবেন। এর জন্য কমিশনের ওয়েবসাইটে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনটি ব্যবহার করা যাবে। এই পদক্ষেপের ফলে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছতা বাড়বে, একই সঙ্গে ভুতুড়ে ভোটারদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব হবে। বিশেষজ্ঞরা মনে করছেন ডিজিটাল ট্র্যাকিং চালু হলে সাধারণ মানুষের আস্থা বাড়বে এবং প্রশাসনিক স্তরে নজরদারি আরো জোরদার হবে। প্রাথমিকভাবে রাজ্যে এই পরীক্ষামূলক প্রয়োগ শুরু হচ্ছে, যা আগামী দিনে সারা দেশে বাধ্যতামূলক করা হতে পারে। এদিকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ঘিরে রাজ্য ও নির্বাচন কমিশনের মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছে, সম্প্রতি নির্বাচন কমিশনের নির্দেশিকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরব হয়েছেন। সরাসরি কিন্তু তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন যে আপনারা জানেন যে চারজন, আহ দুজন ডাব্লিউবিসিএস অফিসার এবং যারা মানে বিভিন্ন দোষে দোষী বলে সাব্যস্ত হয়েছে তাদের সাসপেন্ড করা হয়েছে এবং সাসপেন্ড এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার বিষয় হচ্ছিল, বলছে এর মধ্যে কমিশন রাজ্য সরকারের পাঠানো অ্যাডিশনাল সিইও, ডেপুটি সিইও এবং জয়েন্ট সিইওর প্যানেল অসন্তোষ প্রকাশ করেছে। কমিশনের মতে প্রস্তাবিত আধিকারিকদের কারোরই নির্বাচন পরিকল্পনার বাস্তব অভিজ্ঞতা নেই, তাই যোগ্য ও অভিজ্ঞতার ভিত্তিতে নতুন করে নামের তালিকা দ্রুত পাঠাতে রাজ্যকে চিঠি দিয়েছে কমিশন। তাহলে বুঝতে পারছেন ট্র্যাকিং সিস্টেমটা কি, অর্থাৎ এর পরবর্তীতে মানে আপনার এটা পরীক্ষামূলকভাবে পশ্চিমবঙ্গ থেকে শুরু হচ্ছে যে আপনার এই যে ট্র্যাকিং সিস্টেমটা চালু হলে পরে যে আপনার এখানে মনে করেন যে তার ভোট নেই, অথচ তার বিভিন্ন জায়গায় মনে করেন আপনার এই জেলায় ভোটার রয়েছে, ওই জেলায় ভোটার রয়েছে, বা এইখানে তার ভোট রয়েছে অথচ সে এখানে নেই, সে দেশে নেই, তো এইরকম যে ভোটারগুলো সেগুলো ধরার জন্যই কিন্তু ট্র্যাকিং সিস্টেম চালু করছে। পরীক্ষামূলকভাবে শুরু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে, ধীরে ধীরে সারা ভারতবর্ষে ইমপ্লিমেন্ট হতে পারে এমনটাই কিন্তু আশা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যারা ভুয়ো ভোটারের নাম আছে বা মানে ভুয়ো ভোটার তালিকায় নাম আছে বা এরকম কোনো অবস্থা রয়েছে।